অনেকেই বলে, বিড়াল মারা গেছে তো কি হইছে, একটা বিড়ালই তো মারা গেছে। আরে ভাই, এই বিড়ালটা আমাদের আবেগের জায়গা, এটা আমাদের ইমোশন, আমাদের সবচেয়ে কাছের বন্ধু হয়। আপনার পরিবারে একটা সদস্য মারা গেলে কি আপনি কান্না করবেন না? হ্যাঁ, মানুষের থেকেও এরা কাছের হয়। মানুষ না হয় আপনাকে গালি দিবে, বেইমানি করবে, এই অবলা প্রাণী কখনোই আপনার সঙ্গে বেইমানি করবে না। তারা আপনার কাছে এক বেলা খাইলে তিন বেলা আপনার পিছু ঘুরবে, কারণ তারা শুকরিয়া আদায় করতে জানে। তাই তো ভাই, আমরা মানুষে নয়, বিড়ালেই আসক্ত।
বিড়াল হচ্ছে সবচেয়ে সুন্দর একটা প্রাণী। বিড়ালটা হচ্ছে আমাদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। নবীজির একটা বিড়াল ছিল, নাম হচ্ছে মোয়েজ্জা। নাম কি? মোয়েজ্জা। একটা হাদিসে এসেছে, অবাক করা হাদিস। দেখেন, নবীজি একবার ঘরে প্রবেশ করলেন, নবীজির জামা রাখা আছে। হাদিসে এসেছে, নবী যখন ঘরে প্রবেশ করলেন, দেখলেন জামার এক সাইডে ছোট্ট একটা বিড়াল।